একশো ষাট টাকা কেনা, এক টাকা করে আপনি বিক্রি করবেন, এক হাজার টাকা বিক্রি।
পিসের হিসাব পিন আছে, ষাট পিসের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। এই যে আমার কাছে এটা আছে তিনশো আশি টাকা।
এক টাকা কেনা পাঁচ টাকা বিক্রি।
বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আমি জানি যে তার দোকানে আল্লাহ তাআলা বরকত দেয়। এই যে
আগে ছিল নয় টাকা, এখন কিনা ষাট টাকা, অর্থাৎ দাম কমছে অনেক পণ্যের।
ষাট টাকা।
ষাট টাকা,
এরপর আপনার এই যে আটচল্লিশ পিসের বড় সাইজের কাঁকড়া মাত্র একশো টাকা। এরপরে এই যে বেবি রাবারগুলো দেখেন, এগুলো মাত্র সত্তর টাকা। দোকানদার যদি একটা কাস্টমারের মূল্যায়ন করে, ওই কাস্টমার সারা জীবন মনে রাখবে।
রাইট, মনে
একশো বিশ টাকা যে কোনো দোকানদার, আপনি যাচাই করেন, আমার কাছে মাত্র একশো টাকা।
হ্যাঁ,
একশো টাকার নিচে যদি আপনি কোথাও পান বলেন আমাকে যে ভাই আমি পাইছি এইটা, এটা পড়বে আপনার একশো টাকা মাত্র ডর্জন। ভাই একশো টাকা ডর্জন মানে হচ্ছে আপনার আট টাকা পিস পড়বে।
একশো টাকা ডর্জন, মাশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নতুন দোকানের সন্ধানে আমরা চলে আসছি চকবাজারে। যিনি আসলে এর আগে জব করছে, চাকরি করছে, চাকরির অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনাদেরকে সাপোর্ট দিবে সেই বিশ্বাসে আজকে আসছি। দেখেন এখানে সব প্রোডাক্ট একেবারে নতুন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যেহেতু একেবারে দোকানটাই নতুন। তো আমাদের আছে নোমান এন্টারপ্রাইজ থেকে আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
অভিজ্ঞতাগুলো আছে সেটা কাজে লাগিয়ে যারা দূর দূরান্ত থেকে আসতে পারে না তারা কিন্তু এখন মোবাইলেই দেখে কিনে।
জি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সরাসরি আপনার ঠিকানায় পৌঁছায় যাবে।
ঠিক আছে,
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার যত টাকার মাল লাগে আপনি পৌঁছায় যাবে। আর আমরা শুধু পাইকারি বিক্রি করি, আর যারা খুচরা নেবে দয়া করে না ফোন দিলে ভালো হয়, কারণ আমরা খুচরা বিক্রি করি।
মাশাআল্লাহ। এখানে চলে আসেন, সমস্যা নাই, খুচরা নিবেন অসুবিধা নাই।
খুচরা নেবেন সরাসরি আসতে পারেন, সমস্যা নাই।
এখানে এসে আপনি নিয়ে যান, এক পিস লাগুক দশ পিস লাগুক অসুবিধা নাই, ভাই কিন্তু ফিরিয়ে দিবেন।
এগুলো আল্লাহর রহমতে আপনারা যেহেতু যারা দেখতেছে তারা অনেকে মাল নিতেছে বিভিন্ন দোকান থেকে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এই মালটা সবাই বিক্রি করে নব্বই টাকা পঁচানব্বই টাকা, আমার কাছে অনলি মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, নতুন দোকান দিছেন ভাই, একটা ছাড়ও দিতে হইব।
কারণ আমার জি নতুন ছাড় দিতে হবে কি, আমার ভাই হচ্ছে একটাই ইচ্ছা সবসময়, আমি যখন চাকরি করছি তখন থেকে ইচ্ছা হচ্ছে এটা যে আমি বিক্রি করুম কম, বিক্রি করুম বেশি, সেল করুম ইয়া লাভ করুম কম। কারণ যদি আল্লাহর রহমতে আপনার ব্যবসা করতে হয় তাহলে লাভ কম করতে, লাভ কম করলে যে কোনো কিছু সহজেই কিন্তু সফল, হ্যাঁ সেল হয়ে যাবে এবং তাড়াতাড়ি সফল হওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেল হয়ে যায়, রাইট, ঠিক।
এই ধরনের এই ধরনের আইটেমগুলো এটা পাবেন আপনার পঁচাত্তর টাকা, আর এটা একশো টাকা, একশো পাঁচ টাকা বিক্রি করে যে কোনো দোকানে, মাত্র আমার কাছে পঁচাশি টাকা এটা।
একশো টাকা একশো পাঁচ টাকা, হ্যাঁ, পঁচাশি টাকায়,
এরপর আপনার এই যে স্টার পাচ্ছেন মাত্র পঁচিশ টাকা পাতা, পঁচিশ টাকা পাতা, তিনশো টাকা গুরুশ।
পঁচিশ টাকা পাতা, হুম,
এরপরে এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আরও রেটের আর একটু দামিও আছে।
আচ্ছা,
এরপরে এই কোয়ালিটিটা আছে একশো দশ টাকা সবাই বিক্রি করে, যারা বিক্রি করে তারা অবশ্যই প্রোডাক্ট দেখে অবশ্যই চিনবো।
একশো দশ টাকা বিক্রি,
এটা মাত্র আমার কাছে নব্বই টাকা।
হ্যাঁ,
এরপরে এটা আছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়,
এরপর হচ্ছে এই যে এগুলো ম্যাট ক্লিপ আছে মাত্র আশি টাকা, মাত্র ম্যাট ক্লিপ মাত্র আশি টাকা। এই যে বুতাম বেবিটা দেখতেছেন, এই যে কালো বুতাম, এরপরে এই যে বুতাম বেবি, এই আইটেমগুলো বর্তমানে খুবই ভাইরাল আইটেম এবং খুবই আনকমন আইটেম।
আশি টাকায়, হুম
এই আইটেমটা মাত্র দুশো টাকা পাচ্ছেন আমার কাছে অনলি মাত্র দুশো টাকা।
হুম,
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট, এই রেটে কেউ দিতে পারবে না।
দুইশো টাকায় বারো পিস, চব্বিশ পিস, চব্বিশ পিস দুইশো টাকায়।
চব্বিশ পিস ভাই, বারো পিস না, বারো পিসে বিক্রি করে আপনার দেড়শো টাকা, বারো পিসে বিক্রি করে বিভিন্ন দোকানদার।
আচ্ছা, চব্বিশ পিস পাচ্ছেন,
আপনি জায়গায় চিনতে হবে এবং রেট বুঝতে হবে আর প্রোডাক্ট চিনতে হবে। আপনি যদি আইটেম অন্য দোকান থেকে বাইরে থেকে ঘুরে ঘুরে নিয়ে যান, আপনি কিন্তু প্রত্যেকটা আইটেমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকাও বেশি নিয়ে নিবে আপনার থেকে।
একেবারে কথা ঠিক বলছেন।
আপনি যেহেতু ভিডিও দেখতেছেন, আপনি আরো দু চারটে ভিডিও দেখেন, যাচাই বাছাই করেন যে নোমান ভাই যে কথাটা বলছে আসলে কি বাস্তব কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখবেন আমার কথার সাথে মিলে কিনা। আপনি আমি যে আপনার রেটটা বলতেছি, মার্কেটে অন্যান্য ভিডিও দেখবেন, ভিডিওর তুলনায় আমার কাছে দশ টাকা বিশ টাকা কম আছে কিনা ওটা যাচাই করবেন। এই যে চশমা দেখতেছেন আপনার দুই কিলিপালা, দুই কিলিপালা চশমা, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, আমার কাছেও আছে অনেক কোয়ালিটি আছে, দামি আছে, পঁচাশি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, নব্বই টাকা আছে, এরপরে এই যে ষাট টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
মানে কোয়ালিটি শেষ নাই।
এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ডিফারেন্স আছে।
ঠিক আছে,
এরপর হচ্ছে আপনার এই যে বেবি আইটেমের মধ্যে এই যে বেবি বক্সগুলো আছে, এই আইটেমটা আপনার বড় বড় ইম্পোর্টাররা, এই আইটেমটা দেখতেছেন ভাই, বড় বড় ইম্পোর্টাররা অনেক বড় শোরুম নিয়ে বসে থাকে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা পার পিস পার বক্স পড়ে, সাতশো আশি টাকা আটশো চল্লিশ টাকা আপনার ডজন বিক্রি করে।
মানে ভাই আপনি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন বা বিক্রি করবেন, আপনার তো ভাই লাক্সারি দোকানে যায় বেশি টাকা দেওয়ার দরকার নাই।
আর হ্যাঁ হ্যাঁ আপনার দরকার রেট কম, আপনার দরকার রেট কম, প্রোডাক্টের পরিমাণ আপনি দেখবেন যে কি প্রোডাক্টের কোয়ালিটি কেমন আর রেট কেমন, আপনি যাচাই করে দেখতে পারেন।
ঠিক আছে, ভালো আছে, হ্যাঁ ঠিক আছে,
এটা আমার কাছে মাত্র ছশো টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকা। আপনি যদি চান যে আপনার আপনার বিভাগীয় জেলায় বা আপনার শহরে, জেলা শহরে আপনি যদি চান যে আমার থেকে প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেল বিক্রি করবেন বিভিন্ন দোকানে, তারপরে ওই অপশনটাও আছে।
পঞ্চাশ টাকা পিস
কারণ আমি যে প্রাইসে বিক্রি করতেছি এই প্রাইসটা সেম প্রাইসে চকবাজারে বড় বড় ইম্পোর্টারে বিক্রি করতেছে, তো আমার থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন, বিভিন্ন দোকানে দোকানেও সেল করতে পারবেন।
অপশন আছে বিক্রি করতে। বাহ চমৎকার। তারপরে কি দেখাবেন ভাই?
আর আপনার এই যে বেবি ক্লিপটা দেখেন, বেবি ক্লিপটা মাত্র বেবি ক্লিপটা মাত্র একশো টাকা। আপনার দুইটা ক্লিপ, হ্যাঁ দুইটা ক্লিপ একটা ব্যান দেখেন মাত্র একশো টাকা।
আমার হাতেরটা একশো টাকা, এটাও একশো টাকায়।
এই যে আমার কাছে আছে আপনার ব্যান আছে, ব্যানের কোয়ালিটি আছে, এই যে এটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা সত্তর টাকা বড় বড় শোরুমে।
বাহ,
আমার কাছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে।
পঁয়ষট্টি সত্তর টাকায়। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পিস।
এরকম আমার কাছে আকর্ষণীয় রেটের বিভিন্ন আইটেমগুলো পাবেন, বিভিন্ন আইটেমগুলো পাবেন শুধু আকর্ষণীয় রেট। আমার হচ্ছে সেল বেশি দরকার, লাভ কম দরকার। কারণ আমি যদি সেল বেশি করতে পারি আমার কাস্টমার কিন্তু বিক্রি করে সন্তুষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট হবে, রাইট।
বিক্রি করে সন্তুষ্ট হলেই কিন্তু আমার কাছে নেক্সট আবার দৌড়ে আসবে যে না, নোমান ভাইয়ের মালটা আমি বিক্রি করে পালাইতে পারছি, নোমান ভাই থেকে মাল নেই।
আচ্ছা, হুম।
এই যে এগুলো
আচ্ছা নোমান ভাই, অনেকে নতুন ব্যবসা করতে চায়, তারা কি কি মাল রানিং আছে এটা মানে যদি চায়?
ভাই ইনশাল্লাহ আমি যেহেতু নিজে নতুন দোকান দিছি, আপনার আল্লাহর রহমতে আপনার যে যারা আসবে আমি মনে করি যে প্রত্যেকে আসবে আমার কাছে আশা নিয়ে আসবে। আমার কাছে পুরো চকবাজার এত দোকান, হাজার হাজার দোকান, আমার কাছে তো আর এমনি আসবে না, আমার চেহারা দেখতে আসবে না, আমার কাছে আসবে আমার প্রোডাক্টের জন্য।
রাইট,
আমার প্রোডাক্টে যদি রেট দুই টাকা কম কম থাকে, কম দুই টাকা রেট বলি আমি, আমার কাস্টমার যে কোনো জায়গা থেকে আসতে বাধ্য হবে। কারণ এই যে দেখেন এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ টাকা, এগুলো যে কোনো দোকানে বিক্রি করে, আমার কাছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা হলে কিন্তু দশ টাকা পঞ্চাশ পয়সা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, চারশো বিশ টাকা। হ্যাঁ
বড় বড় শোরুমে এক পিস ভিডিও করছে দেখতেছি এক পিসে এগারো টাকা বারো টাকা বলতেছে, আর চল্লিশ পিসের প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
এরকমের মধ্যে ডিজাইন আমার কাছে অভাব নাই। এই যে চেরি ফুলেরটা আছে, চেরি ফুলটা আছে, এটা আছে আপনার তিনশো টাকা মাত্র।
মানে নতুন দোকান উপলক্ষে একটা সারও চলতেছে, আবার সীমিত প্রফিট,
আপনার আমার নতুন দোকান উপলক্ষে ছাড়ও চলতেছে। আমার লক্ষ্য হচ্ছে, ব্যবসার মূল লক্ষ্য হচ্ছে আমার সীমিত প্রফিট। আমার প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু প্রাইস লাগানো আছে।
সীমিত প্রফিট, প্রাইস লস, মানে
আপনারা যদি কোয়ান্টিটি বেশি নেন আর আপনারা যদি আমার সাথে সরাসরি আসেন, আমি মনে করি সবচেয়ে ভালো হবে।
হুম,
কারণ আপনি আসলেন ফোনে কিন্তু আমার মানুষ হিসেবে বুঝলেন না, আপনি আমার সাথে কথা বলবেন, বুঝবেন, দেখবেন, তখন আপনি বুঝবেন যে আসলে আমি যে কথাটা বল কথাগুলো বলতেছি ওই কথার সাথে কি আমার।
বুঝলাম না কথা ঠিক আছে কিনা।